আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ নতুন একটা ভিডিওতে। কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, হঠাৎ কেন এরা সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে, সেনাবাহিনীকে কেন জনতার মুখোমুখি বা দেশবাসীর মুখোমুখি দাঁড় করাচ্ছে, তার বিশেষ কিছু কারণ আছে, তার মধ্যে কিছু শেয়ার করব আপনাদের সাথে। দ্বিতীয় কথা হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। কেন নেই, কিভাবে নেই, সেটিও আপনাদের সাথে ব্যাখ্যা করব। তার আগে একটু বলে নিই, Channel Sixteen যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। প্রথমেই বলি, শাহবাগে তারা যে সমাবেশটি করেছে শনিবার বিকেলে, এটি সম্পূর্ণভাবে অবৈধ, কিন্তু অবৈধ হইলেও তারা করেছে। আইন শৃঙ্খলা বাহিনী ঘোষণা দিয়েছে শাহবাগ বা অত্র এলাকায় মিছিল, মিটিং, সমাবেশ করা যাবে না। আইন শৃঙ্খলা বাহিনী তখন কোথায় ছিল, কি করেছে, কেন তাদেরকে বাধা দেয়নি, আর কেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর বাধা উপেক্ষা করে, বাধা না, আইন নিষেধাজ্ঞা উপেক্ষা করে সেখানে সভা সমাবেশ করেছে, এটি খুবই নিন্দনীয়। এবং কি হতে কি হচ্ছে, সরকারের সম্পূর্ণ সহযোগিতায় তারা এখন একটা রাজনৈতিক দল হিসেবে বিশেষ গুরুত্ব নিয়ে তারা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এবার আসি যে কথাগুলো আপনাদেরকে বললাম, সেটি হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা হঠাৎ কেন দাঁড়িয়েছে। সেনাবাহিনীর গোয়েন্দারা, প্রথম কথা হচ্ছে সেনাবাহিনীর তো একটা গোয়েন্দা নেটওয়ার্ক আছে। গোয়েন্দারা এই সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন, এই এদের প্রত্যেকের কিছু গুরুত্বপূর্ণ অপকর্মের তথ্য তারা পেয়ে গেছেন, অর্থাৎ তথ্য তাদের কাছে আছে। এই সাত আট মাসে তারা যে দেশে যে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তার তথ্যগুলো সশস্ত্র বাহিনী জেনে গেছে। এটা একটা মূল কারণ। তারপর হচ্ছে সেনাপ্রধান ডক্টর ইউনূসের বিষয়ে যে কথাটি বলেছেন, এটি একটা নিন্দা ছড়ানো হচ্ছে। আচ্ছা, তখন পাঁচই আগস্ট যদি সেনাপ্রধান না চাইতেন বা তার সম্মতি যদি না থাকতো, তাহলে প্রফেসর ইউনূস তো প্রধান উপদেষ্টা হতে পারেন না। অবশ্যই সেনাপ্রধানের সম্মতি ছিল। সেনাপ্রধান যদি নেগেটিভ থাকতেন তাহলে প্রধান উপদেষ্টা হতে অন্য কারো কথা চিন্তা করতে হতো, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে পারতেন না। কাজেই ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করবার জন্য তারা এই কথাগুলো এখন সামনে নিয়ে এসেছে এবং তারা বানিয়ে বানিয়ে কথাগুলো বলছে। দ্বিতীয় কথা হচ্ছে, হঠাৎ করে তারা সেনাবাহিনীকে টার্গেট করেছে কেন, আরও একটি ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে তুলসী গ্যাবার্ড, বাংলাদেশের যে ইসলামী জঙ্গিবাদী এক্সট্রিমিস্ট, যারা এক্সট্রিমিস্টরা আত্মপ্রকাশ করেছে এবং তারা নানানভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং জেল হাজত থেকে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, সবকিছু মিলিয়ে সংখ্যালঘু নির্যাতন, সবকিছু মিলিয়ে তুলসী গ্যাবার্ড যখন কথা বলেছেন তখনই তাদের টনক নড়েছে, তারা তো স্থির থাকতে পারছে না। তুলসী গ্যাবার্ডের কথা না এগুলো, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের কথা, ট্রাম্প প্রশাসনের কথা। সো আমরা যদি এটাকে তুলসী গ্যাবার্ডের বক্তব্য বলে মেনে নেই তাহলে কিন্তু ভুল করা হবে। সো এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসির মধ্যে পড়ে। কাজেই এই খেলাফত কায়েমের বাংলাদেশের যে চেষ্টা করা হচ্ছে তারা এখন দিশেহারা হয়ে গেছে। তারা এখন নানানভাবে দেশে একটা হট্টগোল, গোলযোগ, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে এবং যে কারণে তারা দেশে এখন সেনাবাহিনীর মুখোমুখি জনতা, জনতার মুখোমুখি সেনাবাহিনীকে দাঁড় করাতে চেষ্টা করছে। আরেকটি হচ্ছে, বলা হচ্ছে যে এরা নানানভাবে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেছে। আপনারা তো জানেন তাদের নির্বাচনে জয়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। আরেকটি কথা হচ্ছে তাদের এখনো নিবন্ধন হয়নি, তাদের কোনো মার্কা নেই, তাদের কোনো কমিটি নেই, সারা বাংলাদেশে কিচ্ছু নেই। এরকম একটা দল কিংস পার্টি সরকারের পৃষ্ঠপোষকতায় সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। সেনাবাহিনীর কাছে তারা একটা দাবি জানিয়েছিল যে আগামীতে যখনই নির্বাচন হবে এনসিপিকে যেন সেনাবাহিনী সহযোগিতা করে এবং তারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারে, সেই ব্যাপারে একটা নিশ্চয়তা চাইতে গিয়েছিল সেনাবাহিনীর কাছ থেকে, কিন্তু সেই নিশ্চয়তা তারা পায়নি। তারা না পেয়ে ক্ষুব্ধ হয়ে গেছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের ইতিহাসে অতীতে কেউ এরকম ওপেন কথা বলে নাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি দেশের সার্বভৌমত্বের একটা ব্যাপার এবং আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীকে অনেক ছোট করা হয়েছে, অনেক নিচে নামিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর কাজ এখন সেনাবাহিনী করবে, সেনাবাহিনীর ভূমিকা সেনাবাহিনী নেবে, সেটি আমরা চাই। দেশে যে অরাজকতা চলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে, সেসব বিষয়ে ডক্টর ইউনূস সাহেব মনোযোগ না দিয়ে এই যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম বা আরো যারা যারা আছে এদেরকে প্রশ্রয় দিয়েছে এবং এদের মাধ্যমে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে। সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে দাঁড় করিয়েছে, মানুষের বিরুদ্ধে সেনাবাহিনীকে দাঁড় করিয়েছে, যেটি কোনো দেশের জন্যই শোভনীয় নয়। কাজেই ডক্টর ইউনূস নিজের দুর্নীতি ঢাকা এবং এই সমন্বয়কদের দুর্নীতি ঢাকার জন্য আজকে দেশের এই গোলযোগ সৃষ্টি করেছেন। আরেকটা কথায় আসি, অনেকে বলছেন, বিশেষ করে আইনজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বৈধতা নেই। কেন নেই? এবং রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি ইচ্ছা করলেই এই সরকারকে বাতিল করে দিতে পারেন, কিন্তু তিনি সেই উদ্যোগটি নিচ্ছেন না। এটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে। বাংলাদেশের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই, কিন্তু যাই হোক করে ফেলেছে, বিভিন্ন কারণে করেছে, কিভাবে করেছে সেটি আপনারা জানেন। তার আগে আরেকটি কথা বলে নিই, পাঁচই আগস্ট থেকে যে বলা হচ্ছে সেটি হচ্ছে যে তার সশস্ত্র বিপ্লব করে, সশস্ত্র বিপ্লব করে। সশস্ত্র বিপ্লবটা কার বিরুদ্ধে? সশস্ত্র বিপ্লব জনগণের বিরুদ্ধে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে। এইসব অস্ত্রশস্ত্র তাদের কাছে যা আছে, এখনো মজুত আছে, সেগুলো তারা সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যবহার করার কথা ছিল। সেই অস্ত্রগুলো, এটিও খুব আশঙ্কাজনক, খুব নিন্দার একটা ব্যাপার। তারা প্রকাশ্যে এখনো বলছে তারা সশস্ত্র যুদ্ধের, সশস্ত্র সংগ্রামে তারা লিপ্ত হতেন। তাদের কাছে এখনো সেই অস্ত্রগুলো আছে। সেই অস্ত্রগুলো যেন আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করে এবং তাদেরকে রিমান্ডে নিয়ে বিভিন্নভাবে কোথায় কি অস্ত্র আছে, যুদ্ধ কারা করতেন, সেনাবাহিনীর বিরুদ্ধে কারা যুদ্ধ করত, কারা সশস্ত্র সংগ্রাম করত, তাদেরকে খুঁজে বের করা। এবার আসি যে কথা বলছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। কেন নেই? আইনজ্ঞরা যেটা বলছেন, বাংলাদেশের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকারের বিধান নেই বা লেখা নেই, কিন্তু তারা করে ফেলেছে। এইটা না গণ অভ্যুত্থানের সরকার, না সাংবিধানিক সরকার। কেন? কারণ সংবিধানে নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, তারা গণ অভ্যুত্থানের সরকার সংবিধান বাতিল বা রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে বাধ্য করা, নানানভাবে গণ বিপ্লবের সরকার গঠিত করা, গঠন করা, সেটিও তারা করেনি। তারা কি করেছে? বাহাত্তরের সংবিধান মেনে এই রাষ্ট্রপতির কাছে তারা শপথ নিয়েছেন। আর আরেকটি কথা হচ্ছে, তারা এখানে কিন্তু ওই যে আমাদের সংবিধান বা সংসদ অবৈধ সে কথাটি বলেননি। তারা বলেছেন পার্লামেন্ট বাতিল। পার্লামেন্ট বাতিল কি কারণে? তারা তো ইলেকশনকে অবৈধ ঘোষণা করেন নাই। অবৈধ ঘোষণা করেননি, তার মানে রাষ্ট্রপতি বৈধ, সবকিছুই বৈধ। আর আরেকটি কথা হচ্ছে, যদি অবৈধ ঘোষণা করতেন, খেয়াল করবেন, যদি অবৈধ ঘোষণা করতো তারা পাঁচই আগস্টে, তাহলে রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়াটাও তাদের কাছে তাদের অবৈধ হয়ে যায়। রাষ্ট্রপতির অধীনে তারা থাকা, এখন পর্যন্ত তারা আছেন, সেটি অবৈধ হয়ে যায়। এটা কিভাবে আমি একটু আপনাদেরকে বলছি। এই সরকার মহামান্য রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতায় সৃষ্টি হওয়া একটি আপৎকালীন সরকার। আপৎকালীন সরকার, তখন জরুরি ভিত্তিতে একটা সরকার দরকার ছিল, সেটি হয়েছে সংবিধানের বিরুদ্ধে, ঠিক আছে, তবু হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি চাইলে মহামান্য রাষ্ট্রপতি চাইলে সংসদের মতো এই সরকারকে বিলুপ্ত করতে পারে, তাতে সাংবিধানিক কোনো জটিলতা সৃষ্টি হবে না। সাংবিধানিক কোনো জটিলতা সৃষ্টি হবে না যদি মহামান্য রাষ্ট্রপতি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এখন বাতিল করে দেয়। কিভাবে? এখন দেশের এই অরাজক পরিস্থিতি অরাজক পরিস্থিতি থেকে বের করবার একটা উপায় নতুন করে সংবিধানের সংসদ অধিবেশনের ডাক দেওয়া, একটা নতুন করে সংসদ অধিবেশনের ডাক দেওয়া, কিন্তু সেটা একমাত্র পারে মহামান্য রাষ্ট্রপতি। এখন যদি সংসদ তারা রাষ্ট্রপতি ডাক দেন, তাহলে কিন্তু এই নৈরাজ্যকর পরিস্থিতি বিলুপ্তির জন্য কি করতে পারেন, কি করা উচিত, সেটির বিষয়ে তারা কথা বলতে পারবেন। আর একটা করতে পারেন, আর এটা করতে কোনো বাধা নেই, কারণ পাঁচই আগস্ট সংসদ ভেঙে দেয়া হয়েছিল। পাঁচই আগস্ট সংসদ ভেঙে দেয়া হয়েছিল, কিন্তু নির্বাচন অবৈধ কিনা সেটি বলা হয়নি। অর্থাৎ বিগত চব্বিশের নির্বাচন অবৈধ, অসাংবিধানিক বলে যদি সংসদ বাতিল করা হতো তাহলে ঠিক ছিল, কিন্তু সংসদ বাতিল করেছে, নির্বাচন ঠিকই আছে, নির্বাচন গ্রহণযোগ্য ছিল, রাষ্ট্রপতি গ্রহণযোগ্য। আর এই নির্বাচন অবৈধ হলে মহামান্য রাষ্ট্রপতিও অবৈধ। নির্বাচন যদি অবৈধ, তারা টেকনিক খাটিয়েছে, বুদ্ধি খাটিয়েছে, নির্বাচন অবৈধ করেনি। নির্বাচন অবৈধ যদি বলা হতো তাহলে রাষ্ট্রপতিও অবৈধ ছিল। আর রাষ্ট্রপতি অবৈধ হলে তাদের কাছে রাষ্ট্রপতির কাছে তারা রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি যদি অবৈধ হয় তাহলে তারা রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন, সেটিও অবৈধ। এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে অনেকগুলো উদ্যোগ আছে, সেটি রাষ্ট্রপতি পালন করতে পারছেন না নানাবিধ কারণে, সার্বিক পরিস্থিতির কারণে, সেটি আপনারা সবাই জানেন। কিন্তু আবারও বলি, নির্বাচন চব্বিশের নির্বাচন অবৈধ হইলে রাষ্ট্রপতিও অবৈধ, ঠিক আছে, আর এদের শপথ গ্রহণটাও অবৈধ। আর নির্বাচন বৈধ হলে রাষ্ট্রপতিও বৈধ, তারা বৈধ রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন, কিন্তু সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই। কাজেই সবকিছু মিলিয়ে একটা গোজামিল পরিস্থিতি দেশে, যে কারণে আজকে বিশৃঙ্খল পরিস্থিতি। আমি আবারও বলি, সেটি হচ্ছে প্রথমত হচ্ছে কেন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তার কারণগুলো আপনাদের কিছু কারণ আপনাদেরকে বলেছি এবং আরও অনেক কারণ নিশ্চয়ই আপনারা জানেন। দ্বিতীয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন, ঠিক আছে, কিন্তু সংসদ ইলেকশনকে অবৈধ বলা হয়নি। ইলেকশন যেহেতু অবৈধ বলা হয়নি, রাষ্ট্রপতি বৈধ, রাষ্ট্রপতি এখন যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আর তারা যে রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়েছে, নির্বাচন যদি অবৈধ হয়, আওয়ামী লীগ সরকারের নির্বাচনগুলো যদি অবৈধ হয়, চব্বিশের নির্বাচন যদি অবৈধ হয়, রাষ্ট্রপতি অবৈধ, তাদের এই শপথ গ্রহণটাও সম্পূর্ণভাবে অবৈধ। আর শাহবাগে আজকে শনিবার বিকেলে তারা যে কাণ্ডটি করেছে, সম্পূর্ণ অনৈতিক চর্চা করেছে, অবৈধ চর্চা করেছে। যেহেতু ডিএমপি শাহবাগ এলাকায় বা অত আশেপাশে যমুনার এলাকায় কোনো সমাবেশ, মিছিল, মিটিং নিষিদ্ধ ঘোষণা করেছেন, তারা সেই নিষেধাজ্ঞা অমান্য করে সমাবেশ করেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।